সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে আপনারা আমাকে দেখছেন, সাথে আছি আমি রাহাত ফয়সাল। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন সোনার বাংলাদেশটি একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের দিনগুলো কাটছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসকনের একজন জঘন্যতম পাপীকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। তাকে গ্রেফতারকে কেন্দ্র করে ভারতের বেশ কিছু গণমাধ্যম বাংলাদেশের ব্যাপারে ভুল তথ্য ছড়িয়ে যাচ্ছে বহির্বিশ্বে এবং তারা ছড়িয়ে দিচ্ছে। রীতিমতো তারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে ইন্ডিয়ান বেশ কিছু টিভি চ্যানেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ইন্ডিয়ার একজন রাজনৈতিক ব্যক্তি তিনি বলেছেন, চিকিৎসার জন্য ভারত না এসে লাহোর যাও, পাকিস্তান যাও, কেন ভারত আসো? বাংলাদেশিদেরকে উদ্দেশ্য করে এই কথা বলেছে। ইসকন আসলে কাদেরকে টার্গেট করে? ইসকনের প্রধান কাজ হচ্ছে দেশ, মুসলমান, ইসলামকে হুমকির মুখে ফেলে ভুল তথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা। এটাই হচ্ছে মূলত ইসকনের প্রধান কাজ। ইসকনের প্রধান আরেকটি কাজ রয়েছে, সে কাজ হচ্ছে নিজ দেশে বসবাস করে নিজ দেশেরটা খেয়ে অন্যের গোলামি করা এবং নিজ দেশের বিরুদ্ধে অন্য দেশে তথ্য প্রচার করা। এটাই হচ্ছে ইসকনের সবচাইতে বড় কাজ। দেখুন, ইসকন যখন দুর্গাপূজা আসতো, ইসকন তখন মুসলমান হিন্দুদের মধ্যে একটি দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য অনেক পায়তারা শুরু করত। মুসলমানরা দেখেন, মুসলমানরা তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা পূজা মণ্ডপ পাহারা দেওয়ার পরেও আমার ভাই আরিফকে হত্যা করেছে তারা, একজন আইনজীবীকে হত্যা করেছে। বুঝতে পেরেছেন? এতটা জঘন্যতম কাজ এই ইসকন করে থাকে। এরপর শুধু তাই নয়, এই ইসকনকে নিষিদ্ধ করেছে বিশ্বের বহুত রাষ্ট্র, বিশ্বের অনেক অনেক রাষ্ট্র তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। কারণ তাদের এই দেশদ্রোহিতা শুধু তাদের প্রধান টার্গেট নয়, তারা শুধু দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে বসে থাকে না, দেশকে ধ্বংস করার জন্য প্রধান টার্গেটে কাজ করে আসলে। এই হলো মূলত ইসকনের প্রধান কাজ। এজন্য ইসকনকে নিষিদ্ধ করা, ইসকনকে নিষিদ্ধের দাবি তোলা, এটা প্রধান কাজ, ইমানি দায়িত্ব আমাদের সকলের। এজন্য যে যেখান থেকে আপনারা আজকে ভিডিও দেখছেন, ইসকনকে নিষিদ্ধের দাবি আপনি যে জায়গায় আছেন সেই জায়গা থেকেই ফেসবুক স্ট্যাটাস হোক আর সশরীরে রাজপথে হোক, আপনি দাবি তুলবেন। আর ইসকন মূলত হিন্দু বৌদ্ধ একটি ঐক্য পরিষদ সংগঠন তারা করেছে। এই সংগঠনের সাথে যারা আছে তারা উগ্র, তারা সন্ত্রাস, তারা এক শ্রেণীর জঙ্গি, এটাই প্রমাণ করে। কারণ তারা যুগে যুগে সময় মতো তারা ইসলাম এবং মুসলমান দেশের ক্ষতি করেছে মূলত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।